নমস্কার, আপনারা দেখছেন Aamar sundari purulia, আমি বিবেক মাহাতো। তো আমার যেসব দর্শক বন্ধু আছেন সবাইকে আমাদের ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা ভালোবাসা জানাই। তো আজকে নতুন বছরে একটা সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা হয়তো যারা লোকসংস্কৃতির জগতে আছেন মোটামুটি ম্যাক্সিমাম লোকে জানেন আমাদের পুরুলিয়া জেলার মানবাজার থানার অন্তর্গত Majhihira গ্রামের Majhihira ইউনিভার্সাল ছৌ একাডেমি ওস্তাদ তপন কুমার মাহাতো, তিনি আমাদের মানভূম জগতে এক বিশেষ স্থান অধিকার করে আছেন এবং আমাদের লোকসংস্কৃতিকে প্রসার এবং প্রচারের আলোয় তিনি বারংবার নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তো সেই টিম বা সেই দল, সেই Majhihira ইউনিভার্সাল ছৌ একাডেমি, যার ওস্তাদ রয়েছেন মাননীয় তপন কুমার মাহাতো, যার গায়ক রয়েছেন পুরুলিয়ার একজন সুবিখ্যাত শিল্পী mahammad ansary, যার বাদ্যযন্ত্রের সহযোগিতা বা আমাদের এখনকার বর্তমান পরিস্থিতিতে একজন ভাইরাল অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে যিনি বিশেষভাবে সবার কাছে পরিচিত সেই দেবেন বাদ্যকর এবং কার্তিক কর্মকার, ওস্তাদ কার্তিক কর্মকার নৃত্যশিল্পী এবং রবীন রায় নৃত্য নৃত্যশিল্পী, এরকম ধরনের আরও বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিত্বরা এই ছৌ একাডেমির সাথে যুক্ত আছেন। তো সেই ছৌ দলের এই চলতি বছরের ফাল্গুন মাসের এই ফাল্গুন মাসের কোন কোন দিনগুলি তারা খালি আছে এবং কোথায় কোথায় অনুষ্ঠান আছে, তো সেই যাবতীয় বৃত্তান্ত আপনারা এই ভিডিওর মাধ্যমে পাচ্ছেন। তো যারা হয়তো বুকিং করেছেন তারা হয়তো এনার নাচ উপভোগ করবেন এবং যারা হয়তো বুকিং করার একটা মানসিকতা নিয়ে আছেন তারাও এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে কোন কোন দিনগুলো উনি খালি আছেন। সেই দিনগুলিতে যদি আপনাদের প্রয়োজন হয় আমি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমি আপনি অবশ্যই আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে আপনারা কথা বলে আপনাদের অনুষ্ঠানের দিনটি ঠিক করবেন। তো চলুন ভিডিওটি দেখা যাক যে কোন কোন দিন কোথায় কোথায় ওনার অনুষ্ঠান আছে।
ফাল্গুনের এক তারিখ ইংরেজি চোদ্দো দুই দু হাজার ছাব্বিশ নাচ আছে রঘুনাথপুর বরাবাজার, নাচটি দিনের। দোসরা ফাল্গুন পনেরো তারিখ লক্ষণপুর বরাবাজার, নাচটি আছে রাত্রে। তেসরা ফাল্গুন ফেব্রুয়ারির ষোলো তারিখ নাচ আছে শিসদা পটমদা, রাত্রের নাচ। চৌঠা ফাল্গুন সতেরোই ফেব্রুয়ারি নাচ আছে কদমা মানবাজার, নাচটি দিনের।
পাঁচই ফাল্গুন আঠেরো ফেব্রুয়ারি নাচ আছে গাড়োয়াল, নাচটি আছে দিনে। এই দিনে ডবল প্রোগ্রাম আছে, রাত্রের নাচ আছে ঝাড়বামনি পটমদা রাত্রের নাচ। ছয়ই ফাল্গুন উনিশ তারিখ গোকুলনগর বরাবাজার নাচটি রাত্রের। সাতই ফাল্গুন কুড়ি ফেব্রুয়ারি শুশনি কানালি বান্দোয়ান নাচটি দিনের। আটই ফাল্গুন একুশে ফেব্রুয়ারি চিটাডি জয়পুর নাচটি আছে রাত্রের। নয়ই ফাল্গুন বাইশে ফেব্রুয়ারি পাড়কিডি নাচ নাচটি হচ্ছে রাত্রের। দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ফাল্গুন অর্থাৎ ইংরেজি তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ তারিখগুলি খালি আছে, যদি কেউ বুকিং করতে চান যোগাযোগ করবেন। ষোলোই ফাল্গুন নাচ আছে পয়লা মার্চ নাচ আছে রঙনিটার জয়পুর রাত্রে নাচ। সতেরোই ফাল্গুন দোসরা মার্চ খালি আছে, যদি কেউ বুকিং করতে চান যোগাযোগ করতে পারেন। আঠারোই ফাল্গুন তিনই মার্চ ভুরুডি বলরামপুর নাচটি রাত্রের। উনিশে ফাল্গুন নিশ্চিন্তপুর আড়সা নাচটি হচ্ছে রাত্রের চার তারিখ মার্চের। কুড়ি ফাল্গুন মার্চের পাঁচ তারিখ ঘাগরি চন্দনকিয়ারি নাচটি রাত্রের। একুশে ফাল্গুন মার্চের ছয় তারিখ খালি আছে, যদি কেউ বুকিং করতে চান যোগাযোগ করতে পারেন। বাইশে ফাল্গুন আমডিহা চন্দনকিয়ারি মার্চের সাত তারিখের প্রোগ্রাম। তেইশ চব্বিশ ফাল্গুন অর্থাৎ আট নয় মার্চ খালি আছে, যদি কেউ বুকিং করতে চান যোগাযোগ করতে পারেন। পঁচিশে ফাল্গুন মার্চের দশ তারিখ বুকিং আছে, কিন্তু এটা সঠিক জানা নেই, কিন্তু বুকিং আছে সেই দিনটি। ছাব্বিশে ফাল্গুন চিরুডি মানবাজার এগারোই মার্চ রাত নাচটি হচ্ছে রাত্রের। সাতাশে ফাল্গুন খালি আছে, যদি কেউ বুকিং করতে চান অবশ্যই যোগাযোগ নাম্বারে ফোন করবেন। আঠাশে ফাল্গুন তেরোই মার্চ চিরুভিটা মানবাজার নাচটি রাত্রের। উনত্রিশে ফাল্গুন খালি আছে, যদি কেউ বুকিং করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। তিরিশে ফাল্গুন পনেরোই মার্চ মুরগুমা কোটশিলা নাচটি রাত্রের।
তো আপনারা দেখলেন যে আমাদের Majhihira ইউনিভার্সাল ছৌ একাডেমি ওস্তাদ তপন কুমার মাহাতো কোন কোন দিনগুলি খালি আছেন এবং কোন কোন দিনগুলি কোথায় বুকিং আছেন। তো এবং আবার নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওতে এখানেই শেষ করছি। নমস্কার।